হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মাহি চলে এসেছি লাইভে আজকে ড্রিমসাম ডিলাইটের সঙ্গে। যারা লাইভটা দেখতে এবং শুনতে পারছেন সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন যে is that clear or not. আমি হচ্ছে গিয়ে আজকে খুব ফাস্ট লাইভটা করে ফেলবো, because আমি জানি আজকে শবে বরাত এবং সবাই নামাজ পড়বেন নিবেন, আমিও। শুধু হচ্ছে লাইভটা করতে হবে। এই লাইভটা অনেক দিন আগে থেকে করার কথা ছিল অ্যান্ড আজকে এটা স্কেডিউল দেওয়া হয়েছে, তো আমার আসলে খেয়াল ছিল না, যেহেতু এবার একেবারে সবে মানে এত তাড়াতাড়ি হচ্ছে শবে বরাত চলে আসছে যে একটু কনফিউজ ছিলাম আসলে। ঠিক আছে, সো সবাই একটু জয়েন করে ফেলবেন। অ্যান্ড আমি হচ্ছে গিয়ে আজকে সুন্দর সব ড্রেসের কালেকশন দেখাবো, এগুলো সবই ঈদের জন্য and price is so reasonable. এগুলো আমি একটু ডিটেল বলে দিই। আমাদের এই ড্রেসটার ডিটেলটা হচ্ছে লাক্সারি কাফতান। এটা কিন্তু প্যান্ট সহ এসেছে, ভিতরে প্যান্ট পাবেন এবং ড্রেসটা পাচ্ছেন, ওড়না হবে না। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত, আর ফ্যাব্রিকটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার করা আছে। লং হচ্ছে 52 থেকে 54 পর্যন্ত এবং বডি সাইজ হচ্ছে 38 থেকে 44। খুবই সুন্দর ডিজাইনটা, এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজে চলে আসি। এই হচ্ছে আমার ড্রেসটা, দেখেন এই কাজটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি এবং এখানটাতে কিন্তু ছোট করে মিরর ওয়ার্ক করা আছে। আর এই সাইডটা এত সুন্দর, এটার স্লিভটা ওই যে হুররাম টাইপের হচ্ছে গিয়ে হাতা ড্রেসটার, খুবই নাইস। যারা হচ্ছে হুররামকে পছন্দ করেন, thank you so much. যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন প্লিজ, রিকোয়েস্ট থাকলো, যেহেতু আমার নোটিফিকেশন অনেকের কাছে যায় না। তো এই হচ্ছে আমার ড্রেসটা, প্রাইস চলে আসতেছে শুধুমাত্র 1350 টাকা। ওয়েটলেস জর্জেট ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, ভিতরে ইনার আছে এবং এই হচ্ছে আমার প্যান্ট, ঠিক আছে, প্যান্ট সহ ড্রেসটা আপনারা পাচ্ছেন। আমি একটা একটা করে এটার কালার দেখাবো। এখন এটা নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখাচ্ছি এখন বটল গ্রিন কালারটা। তো সবাই একটু সঙ্গে থাকবেন কেমন। এই হচ্ছে আমাদের আপু নামাজ পড়বো, আপু অবশ্যই পড়বো। এই যে তোমরা যেমন নামাজ বাদ দিয়ে আমাকে দেখতেছো, আমিও তো কাজই করতেছি, ঠিক আছে। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। আর একটা লাইভ করতে 20 মিনিটের খুব বেশি সময় লাগে না। ড্রেসটা খুবই সুন্দর, আসলেও খুব সুন্দর। আমি ছবি তুলছি তো, এগুলো শুট হয়েছে কিছুক্ষণ আগে, এত বেশি সুন্দর আসছে ছবিগুলা। সো এইটা হচ্ছে আমাদের বটল গ্রিন কালারটা, অ্যান্ড লাইভে এক্সাক্ট কালার দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ সবগুলো ড্রেসেরই। সো এইটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা। সবগুলো ড্রেস কিন্তু ডিলাইটস কি জানো, ওয়েট আ সেকেন্ড, আমি একটু একটু দেখে নিই, ডিলাইটস অন ড্রেসেস মেবি, হ্যাঁ Dreamsome Delight, Dreamsome Delight, নামটা অনেক কঠিন, I am so sorry, একটু ভুল হয় মাঝের মধ্যে। সো আজকের আপনার যেমন আজকের দিনেও ফোন হাতে নিয়ে লাইভ দেখতে হয়, আমারও অনেক চুলকানি, লাইভ করতে হয়। আপনার যেমন চুলকানি মানে লাইভে এসে কমেন্ট করার মতন, আমারও অনেক, বুঝছেন না? সো এই হচ্ছে আমাদের ড্রেস। আর এটা হচ্ছে নিজে হচ্ছে ফেসবুকে লাইভে বসে বসে আরেকজনের মানে চুগলি না করে নিজে কিছু করেন, আল্লাহকে ডাকেন, নিজে আল্লাহকে ডাকেন। আমার ডাক আমি ডাকবো, আপনার ডাক আপনি ডাকবেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে, আমি জানতাম that I have to face this type of comment, আমি সেটার প্রস্তুতি নিয়েই আসছি। সো এটা হচ্ছে আমাদের বটল গ্রিন কালারটা, সামনে পুরোটা এমব্রয়ডারি করা আছে এবং এই সাইড দিয়ে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা আমি দেখাই দিচ্ছি, হাতাটা হচ্ছে এরকম, ভিতরে কিন্তু ইয়ে করা আছে, ইনার দেওয়া আছে। এই যে দেখো, অনেকে ভাবতে পারো হাতাটা কি স্লিভলেস কিনা, ভিতরে এরকম স্লিভ দেওয়া আছে, তারপরে এরকম একটা ঝালর করা আছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ডিজাইনটা, হ্যাঁ খুবই নাইস। অনেকে ভাবতে পারো হাতা নাই ভিতরে, বাট হাতা কিন্তু এই পর্যন্ত আছে। সো এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। আর হাতার মধ্যেও কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওয়েটলেস জর্জেটের মধ্যে লং থাকবে 52-54 এবং ড্রেসগুলোর বডি সাইজ থাকবে আমাদের 34 থেকে শুরু 38 থেকে শুরু করে 44। এবং প্যান্টটা দেখাই দিচ্ছি, বাটার সিল্কের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এই হচ্ছে আমাদের প্যান্টটা, পুরা রেডিমেড থাকবে, কিছুটা পালাজো স্টাইলের। অ্যান্ড এই হচ্ছে পুরা আউটফিটটা, প্রাইস চলে আসবে 1350। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস ইনবক্স করে ফেলো। হেটার্সদের না আসলে কিছুই বলার নাই, যেহেতু লাইভ দেখতেছে বৈশা বৈশা, এরা কি লাইভে মানে নামাজের মধ্যে লাইভের ইয়ে নিয়ে বসছে, ফোন নিয়ে বসছে? আমার খুব জানার ইচ্ছা, কারণ আমি যখন নামাজে বসি আমার ফোন আমার আশেপাশেও থাকে না, অ্যান্ড কারো ফোন আমি রিসিভও করি না। সো এটা হচ্ছে আমাদের ভায়োলেট কালারটা। দেখো দুইটা না, অনেকে আমার হাজব্যান্ড হচ্ছে ছবি তুলে দেওয়ার সময় বলতেছে কি একই তো, পরে দেখলাম হচ্ছে গিয়ে এই যে দেখো কালার দেখছো, দুইটা কিন্তু দুই কালার। তো এই হচ্ছে আমাদের আরেকটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আরেকটা। আর এটা হচ্ছে গিয়ে তোমার খুবই নাইসলি হচ্ছে ইয়ে করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের সাইডে, হ্যাঁ সাইডেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, পুরাটা হাতা জুড়েই আমাদের এমব্রয়ডারির কাজটা আমরা সুন্দরভাবে পেয়ে যাচ্ছি। ভিতরে ইনার। আপু আপনার একদিন লাইভ না দেখলে কি খুব কষ্ট হবে? একদিন লাইভ না দেখলে কিচ্ছু হবে না, আপনি দেখেন না। একদিন লাইভ না দেখলে আরো আপনার সুন্নত হবে অনেক, কি বলো এটাকে, সব হবে। আপু কেমন আছো? অনেক সিক তাই লাইভ মিস করে। বৈশাখী আফ্রিদি আপু, আহারে আপু আমি নিজেও তো অনেক অসুস্থ ছিলাম মাঝখানে। সেই হচ্ছে আমাদের হাতার একটা সুন্দর এমব্রয়ডারির কাজ। বুকের কাজটা আমি দেখাই দিই, এই হচ্ছে বুকের কাজটা, খুব সুন্দর করে এখানে কিন্তু মিরর দেওয়া আছে। আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম নর্মালি যেরকম থাকে, ভিতরে কিন্তু আমাদের পুরাটারই ইয়ে দেওয়া আছে, ইনার করা আছে, হ্যাঁ হাতা সহ। এবং এটার প্যান্ট আছে, প্যান্টটা হচ্ছে এটার ভায়োলেট কালারের মধ্যে। সো প্রাইস পড়ে যাবে আমাদের শুধুমাত্র 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকা এটা প্রাইস পড়বে। স্ক্রিনশট নিয়ে নিবা।
1350 টাকা। আপু তুমি আমার কেমন পড়তেছো না? কানিজ ফাতেমা আপু, I am so sorry dear. এই যে পরে ফেললাম, এখন রেড কালারটা দেখাবো, অনেক সুন্দর একটা রেড কালার দেখাবো। আমি জাস্ট আমার কালারগুলো দেখাই দিচ্ছি, সবগুলো হচ্ছে গিয়ে আমাদের, আমাকে চিনছো মুন্নি আপু? অবশ্যই চিনছি। এটা হচ্ছে আমাদের আরেকটা রেড কালার ড্রেস, রেডের উপরে খুব নাইসলি হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপু কি আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা খুবই নাইস একটা ড্রেস, যেটা হচ্ছে সামনে দিয়ে দেখতে পাচ্ছ তোমরা। এখানে মিরর ওয়ার্ক আছে এবং এমব্রয়ডারি আছে, ওয়েটলেস জর্জেটের মধ্যে। প্রাইস চলে আসবে। আপু একদম হারায় গেছি তোমার পেজ আমার থেকে। আহারে মারু আহমেদ আপু, কি অবস্থা তোমার, তোমার তো ছবিও দেওয়া নেই। সেই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা রেড কালারের কাফতান ড্রেস, অ্যান্ড এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভটা কিন্তু ভিতরে আছে এবং এই সাইডটা হচ্ছে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। আর হাতার ডিজাইনটা সবগুলো এই যে আমারটার মতনই হবে, ওকে। তো এটা রেড কালারটার মধ্যে, এটার সঙ্গেও প্যান্ট আছে, এটা ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার দেওয়া আছে, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত এবং লং আছে 52-54, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাও চটজলদি করে, এগুলোর পিকচার আপলোড করে দেওয়া হবে ডিলাইটসাম কি বলে, এগুলোর পিকচার কিন্তু আপলোড করে দেওয়া হবে ড্রিমসাম ডিলাইটে, ঠিক আছে। ড্রিমসাম ডিলাইটে এগুলোর পিকচার আপলোড করে দেওয়া হবে। সো স্ক্রিনশট চটজলদি নিয়ে ফেলবা। বাটার সিল্কের প্যান্ট দেওয়া আছে। এরপরে কি দেখাবো বলো? এরপরে হচ্ছে মেরুন কালারটা দেখাবো রেডের পর। যারা যারা লাইভটা দেখছি একটু বেশি বেশি করে কমেন্ট করি। আহা, ভায়োলেটটার সাথে প্যান্টটা দেখাইতে ভুলে গেছি, একটা সেকেন্ড, হ্যাঁ ভায়োলেটটা আমি আরেকবার দেখাই দিব। সো এইটা হচ্ছে মেরুন কালারটা, দেখো কালারগুলো অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে দেখতেছো লাইভটা বেশি বেশি করে হাই হ্যালো কমেন্ট করে দিও। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সামনের পোর্শনে এমব্রয়ডারিটা খুবই নাইসলি করা আছে। এই হচ্ছে হাতার কাজ, হাতাটা আমারটার মতনই হবে, প্রত্যেকটা ড্রেসের হাতা হচ্ছে সেম আমারটার মতন। সো এই হচ্ছে আমাদের হাতাটা, এখানে এমব্রয়ডারি করা থাকবে এন্ড পুরো পোর্শনটা এমব্রয়ডারি করা থাকবে, ভিতরে স্লিভ দেওয়া আছে। আর এই হলো ড্রেস, ঠিক আছে, পুরো লং একটা গাউন টাইপের কাফতান। আর এইটার প্রাইস চলে আসতেছে 1350। বডি সাইজ হচ্ছে আমাদের 38 থেকে 44, লং হচ্ছে 52-54। হ্যালো টুম্পা আপু, কতদিন পরে তোমাদেরকে দেখতেছি, অনেক মিস করছি সবাইকে। প্রাইস কত? 1350 টাকা। এইটা হচ্ছে আমাদের ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর রামিসা শেখ আপু, হ্যাঁ হ্যাঁ আপু অবশ্যই। এইটা হচ্ছে আমাদের কি বলে প্যান্ট, বাটার সিল্কের মধ্যে, ওকে, বাটার সিল্কের মধ্যে প্যান্ট দেওয়া আছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস চলে আসবে 1350 টাকা, খুবই রিজনেবল, টু পিস কিন্তু। আর ভিতরে কিন্তু পুরোটা ইনার করা আছে, জর্জেটের ফ্যাব্রিকও খুবই সুন্দর। ড্রেসগুলো পরলে এই যে আমি পরে আছি অলরেডি, দেখো একেবারে ঈদ ঈদ লাগতেছে, তাই না? মেকআপ ইজ ওয়াও আপি, তোমাকে সো কিউট লাগছে। সাধনা আপু হাই, কি অবস্থা? ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন একেবারে। তারপরে হচ্ছে গিয়ে এই ড্রেসটা দেখাচ্ছি। আরে ভাই রে ভাই, প্যান্টগুলা আমি একটা সেকেন্ড ওয়েট করো, আমি ভায়োলেটটা আরেকবার দেখাবো, যেহেতু প্যান্ট ছাড়া দেখাই ফেলছি তোমাদেরকে। প্যান্টটা অ্যাকচুয়ালি আমি এই পাশে রাখছিলাম তো ভুলে গেছি। সো এইটা দেখো, এইটা অনেক নাইস একটা নেভি ব্লু কালারের মধ্যে। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে এক্সাক্ট কালার দেখতে পাচ্ছ। তো এটার হচ্ছে গিয়ে আমাদের পোর্শনটা দেখো, এখানে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন মিরর ওয়ার্ক করা আছে। আর এই হলো গিয়ে আমাদের পুরো আউটফিটটা, খুবই নাইস একটা ড্রেস। অ্যান্ড স্ক্রিনশট নিয়ে নিবে চট জলদি করে। আপু তুমি অনেক সুন্দর, thank you so much. So এটা ভিতরে কিন্তু পুরোটা ইনার দেওয়া আছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, ভিতরে হচ্ছে গিয়ে আমাদের স্লিভ দেওয়া আছে। এই হচ্ছে আমাদের স্লিভটা অ্যান্ড এই হলো আমাদের ড্রেসটা। এগুলোর পিকচার আপলোড হয়ে যাবে খুব সুন। এখানেও এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডটা হচ্ছে আমাদের প্লেন থাকবে। ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে ওয়েটলেস জর্জেট, বডি সাইজ 38 থেকে 44, লং হচ্ছে 52 এবং 54 পর্যন্ত। আর এই হলো আমাদের বাটার সিল্কের প্যান্টটা তৈরি করে দেওয়া আছে পুরো রেডিমেড। ওকে, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস চলে আসতেছে মাত্র 1350। Just take a screenshot and inbox to the page Delightsome. Cross post হয় নাই। ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের নেভি ব্লুটা, ঠিক আছে? ড্রিমসাম ডিলাইটে ইনবক্স করে দিবা। ড্রিমসাম ডিলাইটকে আমি ক্যাপশনে ট্যাগ করে এসেছি, অবশ্যই হচ্ছে গিয়ে তাদেরকে ইনবক্স করা। লাস্টলি আমি ভায়োলেট কালারটা আরেকবার দেখাচ্ছি, যেটা আমাদের পার্পল কালার ছিল, এটার প্যান্টটা সহ দেখাই দিচ্ছি। সেম হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল ওয়েটলেস জর্জেট অ্যান্ড এই হচ্ছে এটার প্যান্টটা। আমি একসঙ্গে ধরি, এটা একবার অলরেডি দেখাইছি বাট প্যান্ট ছাড়া দেখাই ফেলছি ভুলে। এই হচ্ছে আমাদের প্যান্টটা, ঠিক আছে? প্যান্ট সহ কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 1350 টাকায় প্যান্ট সহ, ঠিক আছে? এটার হচ্ছে গিয়ে সামনে দিয়ে এরকম এমব্রয়ডারি থাকবে, ফুল লেন্থ আছে আমাদের 52-54, কাফতান টাইপের থাকবে, এমব্রয়ডারি থাকবে, আর ইনার তো আছে। আপু তুমি যে কালারটা পরে আছো এরকম কালারটা হবে? হ্যাঁ আপু অবশ্যই হবে। এই যে আমারটার কালার, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? আমারটার কালার দেখা দিলাম, এই যে ভিতরে প্যান্টও আছে এটার। তোমাকে অনেক মিস করতেছি তাই আপু। এটা ব্ল্যাক দেখাই দিই, তোমাদের সবার ফেভারিট এটার ব্ল্যাক কালার। সো এটার ব্ল্যাকের মধ্যে দেখো, যারা লাইভটা দেখছো একটু প্লিজ বেশি বেশি করে কমেন্ট করে দিও। তোমরা কমেন্ট করলে হয়তো অনেক আপুরাই দেখতে পারবে লাইভটা, যেহেতু আমার লাইভ একেবারেই নোটিফিকেশন যায় না, মাঝখানে আমি ইনঅ্যাক্টিভ ছিলাম অসুস্থতার কারণে। সো সবার কাছে হচ্ছে রিকোয়েস্ট থাকবে একটু লাইভটা শেয়ার করে দিই আমরা, হ্যাঁ যদি পসিবল হয়। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কালার ড্রেসটা। ব্ল্যাকটা আমি পরতে চাইছিলাম বাট ব্ল্যাক তো অলওয়েজ পরাই হয়, that's why পরলাম না। ব্ল্যাক হচ্ছে গিয়ে কাউকে বলা লাগে না কেমন লাগবে পরলে, ব্ল্যাক সবাইকেই সুন্দর লাগে, তাই না? সো এমব্রয়ডারি করা থাকবে আমাদের সামনে দিয়ে, অনেক নাইসলি কিন্তু এমব্রয়ডারিটা করা। আর এই হচ্ছে দেখো সামনে মিরর ওয়ার্ক আছে, ভিতরে ইনার পোর্শন পেয়ে যাচ্ছি আমরা, ইনার করা থাকবে। আর এই হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা।
মানে আমি একটু স্লিভটা দেখিয়ে দিই তোমাদেরকে। স্লিভটা আমাদের অল ওভার হচ্ছে গিয়ে তোমার এই টাইপের, আমি যে টাইপের পরে আছি এরকম একটা ডিজাইন চলে আসবে, এই যে হুররাম হাতুনের হাতার মতো আর কি। সেই হচ্ছে আমাদের এমব্রয়ডারিটা স্লিভ, অ্যান্ড ভিতরে কিন্তু অলরেডি একটা স্লিভ পেয়ে যাচ্ছি 3 কোয়ার্টারের। তো এইটা হচ্ছে আমাদের 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ চলে আসতেছে, অ্যান্ড কোমরে অবশ্যই বেল্ট আছে। আর এইটা কিন্তু আমরা ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ, আর এটার লেন্থ হচ্ছে গিয়ে 52 থেকে 54 পর্যন্ত। সো আমি একটু এটার প্যান্টটা সহ দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে এটার প্যান্ট সহ, এটার আরেকটা কালার আছে এরপরে। সো এটার প্রাইস চলে আসতেছে 1350। Just take a screenshot and inbox to the page. ক্যাপশনে tag করা আছে Dreamsome Delight. Okay, moving the next dress, এইটা এখানে রাখি। তো এইটা দেখো, এটা শকিং পিঙ্কের মধ্যে অনেক কিউট একটা কালার এটা। তো যারা এই কালারটা পছন্দ করি তারা অবশ্যই স্ক্রিনশটটা রাখবো। এই হচ্ছে কালারটা। একবার ভাবতেছিলাম এই কালারটা পরবো কিনা, বাট লাইভের মধ্যে অনেক বেশি ক্যাটকাটা দেখায় আমাকে পার্সোনালি। আমার না red colour, shocking pink কালারগুলো একটু পরতে লজ্জা লাগে। আপু কালোটাও চাই, কালোটা কি? আচ্ছা কালোটা অলরেডি দেখায় ফেলছি। এই হচ্ছে আমাদের সামনের দিকটা, অল ওভার এমব্রয়ডারি আছে, ওয়েটলেস জর্জেটের মধ্যে খুবই নাইস একটা ড্রেস। ভিতরে কিন্তু ইনার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি ইনার করা। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারিটা আমি একটু ক্লোজলি দেখাই দিলাম। অ্যান্ড হাতার কাজটাও কিন্তু সেম ভাবে এরকম এমব্রয়ডারি করা থাকবে। আর এই হলো আমাদের ভিতরে স্লিভটা, স্লিভটা হচ্ছে গিয়ে 3 কোয়ার্টার করা থাকবে প্রতিটা ড্রেসের। অলরাইট, এই যে 3 কোয়ার্টার করা থাকবে, আবার হাতার এখানে এমব্রয়ডারি করা থাকবে। এগুলো আসলে পরলে সুন্দরটা লাগে, না হলে বোঝা যায় না কেমন ড্রেসগুলা। তো এই হচ্ছে আমাদের এই কালারটা, এটার সঙ্গে প্যান্ট দেখাই দিচ্ছি। এটাও তোমার কি বলে এটাকে, তোমার বাটার সিল্ক, হ্যাঁ বাটার সিল্কের মধ্যে বাটারফ্লাই। সো এইটার স্ক্রিনশটটা রাখবে। প্রাইস চলে আসতেছে আমাদের 1350 টাকা। বডি সাইজ 38 থেকে 44, লং চলে আসতেছে 52-54। আর কি কালার আছে বলো? আর কোনো কালার নাই আপাতত। একটা আনারকলি দেখাই দিই তোমাদেরকে, যেহেতু আর কোনো কালার নাই একটা আনারকলি দেখাই। যেগুলো দেখালাম আমার ড্রেসের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আর পরছি দেখে ভালো লাগতেছে, এবার সবগুলাই কিন্তু সুন্দর। সো আরেকটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে আনারকলি দেখাবো এখন, এটাও অনেক সুন্দর। এটা কিন্তু ভিতরে পুরাটাই ইনার করার, এত পরিমাণে ঘের, ঘেরটা যদিও লিখা নাই বাট ড্রেসটা অনেক অনেক হেভি, মানে বোঝা যায় অনেক কাপড় ইউজ করা হয়েছে। আমি জাস্ট তোমাদেরকে ওনাটা রেখে দেখাই দিই। এই হচ্ছে আমাদের ঘের, দেখো, ঠিক আছে, এই হচ্ছে ঘের, অনেক বেশি ঘের হবে এই জামাটার, আনারকলিগুলার অনেক বেশি ঘের হবে। কাপড়টা হচ্ছে ওয়েটলেস জর্জেট, ভিতরে হচ্ছে আমাদের ইনার করা আছে। খুবই সুন্দর একটা আনারকলি গাউন এটা। আর নিচের অংশে তোমার লেস ওয়ার্ক করা আছে, হ্যাঁ নিচের অংশে এরকম লেস ওয়ার্ক করা আছে। তো এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি নাইস।
আর এটারও বডি সাইজ আছে 38 থেকে 44, কোমরে বেল্ট আছে এবং লং আছে 52-54। প্রাইস চলে আসতেছে আমাদের এটার 1600 টাকা। ওকে, ওড়নাটা দেখো, ওড়নাটা পুরাটার মধ্যে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ওড়নাটা কিন্তু বিশাল বড়। সো এই ড্রেসটাও আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 1600 টাকাতে। তারপর হচ্ছে আরেকটা গাউন দেখাই। এই গাউনগুলা সামারে অনেক আরাম পাবা পরলে। যারা গাউন দেখতে চাচ্ছি 950-র মধ্যে, খুবই রিজনেবল প্রাইস। এটাও কিন্তু আমাদের দুবাই চেরি ফ্যাব্রিকের উপরে, ঠিক আছে? দুবাই চেরি ফ্যাব্রিকের উপরে এই গাউনটা করা হয়েছে। এটার কালারটা খুবই সুন্দর, একটা ডাস্টি পিঙ্ক টাইপের কালার। সো এই হচ্ছে আমাদের গাউনটা। গাউনটার কালারটা দেখো, উপরে ফ্লোরাল প্রিন্ট করা আছে আর নিচে কিন্তু পুরাটাই আমাদের দুবাই চেরি, মানে এত সুন্দর একটা কোয়ালিটি। দুবাই চেরি কিন্তু পরে অনেক আরাম। আর এই হচ্ছে নিচে ফ্রিল করা থাকবে, আর কোমরে হচ্ছে বেল্ট দেওয়া আছে অলরেডি, আর সামনের অংশেও ফ্রিল করে ডিজাইন আনা হয়েছে বাটন সহ। এটারও বডি সাইজ 38 থেকে 44, লং আছে আমাদের 52-54। প্রাইস চলে আসতেছে 950 টাকা। Take a screenshot and inbox to the page, কি যেন Dreamsome Delight, ঠিক আছে? Dreamsome Delight inbox করবা। হাই আদিবা, আদিবা রাশকি আপু না, আদিবা রাশকি আপু জয়েন করে নাই। তো এরপরে আরেকটা দেখাচ্ছি। সবগুলো ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ Dreamsome Delight। পেজের নামটা অনেক কিউট, Dreamsome Delight পেজটা হচ্ছে ট্যাগ করা আছে। তো এইটা অনেক সুন্দর। আপু তোমার পরাটা দেখা, আমার পরাটা অলরেডি দেখাই ফেলছি আপু, অলরেডি দেখাই ফেলছি, আমাকে দেখে ফেলো। এখন আপাতত ছবি পেয়ে যাবা, ছবি সবগুলারই আপলোড করা হবে, সবগুলাই হচ্ছে Dreamsome Delight নামের ফেসবুক পেজে আপলোড করে দেওয়া হবে ছবি। যারা পেজের সাথে কানেক্টেড নাই, পেজের সঙ্গে কানেক্টেড হয়ে যাও। এটাও দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে খুবই নাইস একটা ড্রেস। অ্যান্ড উপরে হচ্ছে দেখো তোমার ফ্রিল করে বাটন দেওয়া আছে রাউন্ড নেকের মধ্যে, সামনে কোমরে তোমার বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল ড্রেসটা। আর এই হলো নিচের অংশ, নিচের অংশ কিন্তু ফ্রিল করা। সো এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 950 টাকাতে। বডি সাইজ 38 থেকে 44, লং আছে আমাদের 52-54। লাস্ট ড্রেস, ঠিক আছে? এটাও লাস্ট আমাদের আজকের, খুবই নাইস একটা ড্রেস। লেটে জয়েন করছি আপু, সমস্যা নাই, আহারে অর্ডার ডান। আচ্ছা ওকে। সো এইটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, এটাও কিন্তু তোমার georgette fabric, Dubai cherry, sorry Dubai cherry ফ্যাব্রিকের মধ্যে। সামনে দিয়ে বাটন আছে, কোমরে বেল্ট আছে, আর নিচে হচ্ছে গিয়ে তোমার এরকম জর্জেট ফ্যাব্রিক দেওয়া আছে। আর খুবই খুবই সুন্দর লাগে এই গাউনগুলোর ছবি তোলা হয়েছে, পরার পর বোঝা যায়। হাতার মধ্যে হচ্ছে কাফ করা আছে। এই গাউনটার প্রাইসটা একটু ইনবক্স করে দিতে হবে Dreamsome Delight, ইনবক্স করলে ওরা বলে দিবে। 38 থেকে 44 বডি সাইজ, 52-54 লং আছে। বাট প্রাইসটা একটু কনফিউজড আমি আপাতত, because লিখে পাঠাই নাই। হ্যাঁ, এটার প্রাইসটা না লিখে পাঠায় নাই, তো অবশ্যই স্ক্রিনশটটা রাখো যার এটা ভালো লাগবে।
ওকে, লাস্টলি আমি আমার ড্রেসটা আরেকবার দেখাচ্ছি, আজ তোমরা অনেকেই দেখতে চাচ্ছ। এই হচ্ছে আমার ড্রেসটা, এটা কিন্তু ভিতরে প্যান্ট সহ, আর এই হচ্ছে আমার গাউনটা কাফতান টাইপের, আর এই হলো আমার ড্রেসের হাতাটা, ঠিক আছে? পুরো হাতা, কোমরে বেল্ট আছে, ওয়েটলেস জর্জেটের মধ্যে, এখানটা দিয়ে এমব্রয়ডারিটা খুব নাইসলি হচ্ছে গিয়ে গিয়েছে। ভিতরে আবার এই যে আলাদা করে স্লিভ দেওয়া আছে, আর এখান দিয়েও দেখো খুবই সুন্দর করে এমব্রয়ডারি আছে। তো এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবা জলদি করে। এটার প্রাইস চলে আসতেছে 1350 টাকা, খুবই রিজনেবল প্রাইসে তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। ওয়েল, সবগুলো ড্রেস হচ্ছে গিয়ে তোমরা পাচ্ছ Dreamsome Delight নামের ফেসবুক পেজটাতে। সবাই হচ্ছে পেজটা ফলো দিবা এবং পেজটাতে ভিজিট করবা। আর I am so sorry, পেজটার মধ্যে মনে হয় ক্রস পোস্টিং হয় নাই, শেয়ার করে দিতে হবে। তো লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে Dreamsome Delight inbox করে দিলে তোমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।